আসসালামু আলাইকুম আজকে আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন স্মার্ট ওয়াচ যেটার হচ্ছে ওয়াই টোয়েন্টি যেটা দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা প্যাকেজিং এর ভিতরে আসে আর বক্সটাকে যদি আপনারা ওপেন করেন তাহলে হচ্ছে যে আমাদের মেইন জিনিসটা আপনারা পেয়ে যাবেন এখানে আপনারা এক টানা দুই টানা এক দুই তিন চার পাঁচ ছয় সাত টোটাল সাত সাতটা স্ট্রেপ পাবেন পাশাপাশি এই যে স্মার্ট ওয়াচ মেইন যে স্মার্ট ওয়াচটা সেটাই যে আপনার এখানে পাচ্ছেন একটা স্মার্ট ওয়াচ পাশাপাশি একটা চার্জারও কিন্তু পাচ্ছেন এগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো আমি আপনাদেরকে জাস্ট প্রথমত একটু দেখাই যেহেতু এখানে সাতটা স্টেপ দেওয়া হয়েছে স্টেপের কিন্তু খুবই ভালো আর সবচেয়ে সুন্দর লাগে হচ্ছে যে এই যে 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 এখানে মেটালের স্টেপটা দেওয়া হয়েছে এটা যদি আপনার ঘরিতে ভিতরে ইউজ করেন সেক্ষেত্রে কিন্তু দেখতে অনেকটা বেশি প্রিমিয়াম লাগবে এখন যদি আমরা একটু ওয়াচটাকে যদি আপনাদেরকে একটু দেখাই দেখেন এই হচ্ছে মেইন স্মার্ট ওয়াচটা এভাবে প্যাকেজিং থাকবে সো আমরা যদি এটা একটু খুলে নেই দেখতে পাচ্ছেন আর এখান থেকে সামনে ডিসপ্লে রেটা উঠাই নিলাম দেখেন এই তো স্মার্ট ওয়াচটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর প্রথমত ক্রাউন হুইল দিয়ে আপনারা ওয়াচ ফেস চেঞ্জ করতে পারবেন দেখতে পাচ্ছেন যে ক্রাউন হুইল দিয়ে কিন্তু ওয়াচ ফেস চেঞ্জ করা যায় আর এখানে একটা আপনারা ক্রাউন হুইল পাবেন এখানে একটা মাইক্রোফোন পাবেন এটা হচ্ছে পাওয়ার বাটন অ্যান্ড এই পাশে আসলে বাটন পাবেন এটা হচ্ছে যে স্পিকার স্পিকার দিয়ে কথা শুনতে পারবেন তো এই হচ্ছে মূলত এটা সম্পূর্ণটা যা আছে এখানে দেওয়া হয়েছে তো এখানে যদি ক্লিক দেন তাহলে দেখতে পারবেন এটা যে সফটওয়্যারগুলো আছে সবগুলো এখানে ভিতরে আসে তো টাচ গুলো কিন্তু খুব ভালো কাজ করতেছিল আর এটা ভিতরে কিন্তু আপনার ফেসবুক মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ ইনস্টাগ্রাম ইমো সবগুলোর নোটিফিকেশন কিন্তু দেখতে পারবেন তো এটা দিয়ে আপনার কিন্তু চাইলে করতে পারবেন জাস্ট মোবাইলের ব্লুটুথ এর সাথে অ্যাপ দিয়ে কানেক্ট করে নিলে আপনার কিন্তু এটা দিয়ে করতে পারবেন আর এই স্মার্ট চার্জিং ব্যাকআপটাও কিন্তু খুবই ভালো তো যেহেতু এখানে সাত সাতটা স্টেপ হয়েছে আপনারা যে কোনো স্টেপ কিন্তু ইউজ করে এই ঘড়িটা ব্যবহার করতে পারেন দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে আর হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে তো আছেই আমাদের পাশাপাশি এখানে আরো অনেকগুলো অ্যাভেলেবেল রয়েছে আপনারা যার যত পিস লাগবে আপনারা তত পিস অর্ডার করতে পারবেন এন্ড আমাদের এগুলো ছাড়াও কিন্তু আমাদের গোডাউনে আরো অনেক এই ওয়াই টোয়েন্টি স্মার্ট ওয়াচ অ্যাভেলেবেল রয়েছে সো স্টক গুলো শেষ হয়ে যাওয়ার আগেই আপনি আপনার পছন্দের স্মার্ট ওয়াচটা এখনই অর্ডার করে ফেলুন অর্ডার করার জন্য আমাদের পেজে এখনই মেসেজ করে ফেলুন ষ্টক শেষ হৈ যাব